বাংলাদেশের রাজনীতির একমাত্র খাম্বা, বাংলাদেশের রাজনীতির একমাত্র পিলার, বাংলাদেশের রাজনীতির একমাত্র বদমাশ, বাংলাদেশের রাজনীতির একমাত্র ভীতু কাপুরুষ, বাংলাদেশের রাজনীতির একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের রাজনীতির একমাত্র দুর্নীতির বরপুত্র খাম্বা জিয়া। ভাবতাম সে রাজনীতিটা করতে পারবে কিংবা সে রাজনীতিটা করার চেষ্টা করছে কিংবা সে বাংলাদেশপন্থী রাজনীতি করতে চাচ্ছে, কিন্তু এই পিলার গত কয়েকদিন থেকে এমন সব কথা বলতেছে, গত কয়েকদিন থেকে এমন সব গল্প শোনাচ্ছে, যেটা শোনার পর, যেসব দেখার পর মেজাজটা আর স্বাভাবিক রাখা কোনোভাবে সম্ভব না। ফ্যামিলি কার্ডের যে একটা মূলা ঝুলিয়েছে এই racket Zia, rocket Zia, grenade Zia, whatever. আপনারা কি জানেন এই ফ্যামিলি কার্ড আওয়ামী লীগের শাসনামল থেকে করা? এই খাম্বা, এই পিলার রাজনীতি করে কি করেছে বাংলাদেশের মানুষের জন্য? 17 বছর দেশের বাইরে ছিল, ইউটিউবে, ফেসবুকে বার্তা দিয়েছে, ইমোতে কল করে দল পরিচালনা করেছে, অথচ বাংলাদেশে আসার সুযোগ হয়েছে, বাংলাদেশপন্থী রাজনীতি করার সুযোগ হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষকে নিয়মিত ঘোল খাওয়াচ্ছে। কি করেছে বাংলাদেশের জন্য বিএনপি? বিএনপির অবদান কি? পাঁচ পাঁচটা ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়ন আমাকে দেখান বিএনপির শাসনামলে হয়েছিল, যার কারণে মানুষ বিএনপিকে সমর্থন করবে। কিছুই হয়নি। কি করেছে বিএনপি? বর্তমান জেনজিরা তো অনেকে জানে না বিএনপি আসলে বাংলাদেশের মানুষের জন্য কি করেছে। দীর্ঘদিন অর্থাৎ টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগের শাসনামল দেখার কারণে জেনজিদের মধ্যে একটা এমন প্রবণতা সৃষ্টি হয়েছিল, না জানি এর থেকেও কত মধুর সরকার বাংলাদেশের ক্ষমতায় ছিল কিংবা অদূর ভবিষ্যতে আসবে, সেই ধারণা থেকে জেনজিরা কিন্তু রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করেছিল। সেই ধারণা থেকে জেনজিরা বর্তমানে ক্ষমতার মোহে আকৃষ্ট হয়ে তারা বিভিন্ন ধরনের ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছে। জঙ্গি মাতা বেগম খালেদা জিয়ার 2001 থেকে 2006-এর শাসনামলের কিছু বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সূচকে দুর্নীতিতে জঙ্গি মাতা বেগম জিয়ার আমলে বাংলাদেশ কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে পুরো বিশ্বে। ভুলে গেছে জনাব পিলার জিয়া সাহেব? ভুলে গেলেন? হাওয়া ভবনকে সমান্তরাল সরকার হিসেবে ব্যবহার করেছিল এই জঙ্গি জিয়া, পিলার জিয়া। 21 আগস্ট গ্রেনেড হামলা ইতিহাসের সব থেকে ন্যাক্কারজনক ঘটনা, যে ঘটনার মধ্য দিয়ে বিরোধী দলকে পুরোপুরি রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল এই পিলার জিয়া। জঙ্গিবাদের উত্থান হয়েছিল 2001 থেকে 2006 সাল, সারা দেশে একযুগে জঙ্গি হামলা হয়েছিল। জেএমবি নামক যে জঙ্গি সন্ত্রাসী সংগঠন, এটার প্রতিষ্ঠাতাও তো পরোক্ষভাবে এই পিলার জিয়া। বাংলা ভাই, শায়েখ আব্দুর রহমান, মুফতি হান্নান, এদেরকে পৃষ্ঠপোষকতা করেছিল কে? এই পিলার জিয়া। আমরা তো ভুলি নাই। সংখ্যালঘু নির্যাতনে 2001 থেকে 2006 সাল বাংলাদেশের ইতিহাসের যে কোনো সময়ের থেকে বর্বরতম ঘটনা ঘটিয়েছে। পূর্ণিমা রানী শীলের কথা মনে আছে? সিরাজগঞ্জের বিএনপির 12 জন বদমাশ ধর্ষক সেই পূর্ণিমা রানী শীলকে ধর্ষণ করেছিল 13 বছরের একজন কিশোরীকে। মনে পড়ে বাংলাদেশ? কি পিলার জিয়া সাহেব ভুলে গেছেন সবকিছু? নির্বাচনে কারচুপি করা হয়েছিল, মনে আছে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রথম মেরেছে কে? পিলার জিয়ার মাতা জঙ্গি বেগম জিয়া। ভুলে গেছি আমরা? ভুলি নাই তো। সাংবাদিক নির্যাতন, বিদ্যুৎ খাতে ব্যর্থতা, জ্বালানি খাতে ব্যর্থতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দুর্বল করে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, অসংখ্য ঘটনা ঘটেছে। বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল একটা উন্নয়ন বিএনপি 2001 থেকে 2006 করে নাই। অথচ এই পিলার জি আজকে বলতেছে গেল 17 বছর দেশের মানুষের জন্য কোনো কাজ হয়নি, মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে। জিয়াউর রহমানের হাত ধরে শুরু হওয়া বরেন্দ্র প্রকল্প খালেদা জিয়ার শাসনামলে আরো বড় হয়েছিল, কিন্তু বরেন্দ্র প্রকল্প আজ বন্ধ। ক্ষমতায় গেলে এই প্রকল্প চালু করতে চাই, খাল খনন করতে চাই, পদ্মা নদী খনন করতে চাই। পিলারের মুখে খনন করা ছাড়া কি কিছু নাই? জিয়াউর রহমান যেমন চশমা পরে খাল খনন করতে নেমে যাইতো, পিতার ধারা অব্যাহত রেখে পুত্র এখন শুধুমাত্র খাল খনন করতে চায়। বাংলাদেশে 50 কোটি গাছ রোপণ করতে চায়। 50 কোটি গাছ সারা বাংলাদেশে লাগালে বাংলাদেশে কি জায়গা থাকবে? বাংলাদেশের ভূখণ্ড কতখানি, এটা তো আমাদেরকে বুঝতে হবে। বাংলাদেশে খাল খনন করবে, খাল খনন করে কি করবে বাংলাদেশের? পদ্মা এমনিতে খরস্রোতা নদী, এই নদী খনন করার প্রয়োজন আছে? বলেছে গত 17 বছরে কোনো উন্নয়ন অগ্রগতি হয় নাই, 17 বছর মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে। আমি মেনে নিলাম মেগা দুর্নীতি হয়েছে, কিন্তু মেগা প্রকল্প কি খাম্বার বাবা কবর থেকে উঠে এসে করেছে? শেখ হাসিনা সরকারের গত 17 বছরের শাসনামলে কি কি হয়েছে আমি আজকে বলতে চাই, বলতে হবে। এই প্রজন্মের বোঝা উচিত পার্থক্য যে আদৌ জঙ্গি মাতা বেগম জিয়ার শাসনামলে বাংলাদেশ কোথায় ছিল আর এই বাংলাদেশকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কোথায় এনেছিলেন, সেটা এই প্রজন্মের অন্ততপক্ষে জানা উচিত। আমার যারা দর্শক আছে জেনজি, তোমরা শুনে রাখো, আমি যে কথাগুলো বলছি একটা মিথ্যা কথা বলছি না, প্রত্যেকটার প্রমাণ তোমরা গুগলে সার্চ করো, পেয়ে যাবে। গত 17 বছরে আওয়ামী লীগ কি কি করেছিল, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কি কি করেছিল শুনেন। পদ্মা সেতু এবং rail line, metro rail, elevated expressway, বিমানবন্দরের থার্ড টার্মিনাল, হাতিরঝিল প্রকল্প, পূর্বাচল 300 ফিট প্রকল্প, যেটা বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় এক্সপ্রেসওয়ে, উড়াল সেতু নির্মাণ, একাধিক উড়াল সেতু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নির্মাণ হয়েছে, তোমরা গুগলে সার্চ করে পেয়ে যাবা। বঙ্গবন্ধু যমুনা সেতু, যমুনা রেল সেতু, সমুদ্র সীমা বিজয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা এই মুহূর্তে বন্ধ হয়ে আছে, Karnaphuli tunnel, Cox's Bazar rail line যেটা বাংলাদেশের মানুষের কাছে অবিশ্বাস্য ছিল, যেই প্রকল্প বাংলাদেশে আদৌ হবে এটা কেউ বিশ্বাস করতো না, কারণ সমুদ্র পারে রেল লাইন নির্মাণ করা অনেক বেশি কষ্টসাধ্য। যেমনটা পদ্মা সেতু, বিশ্ব ব্যাংকের বিপরীতে গিয়ে অর্থায়ন বন্ধ করে দিয়েছিল বিশ্ব ব্যাংক, নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করে বঙ্গবন্ধু কন্যা দেখিয়ে দিয়েছে উনি শেখ মুজিবের কন্যা, উনি হেরে যাওয়ার পাত্র নন। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, পায়রা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র, 119টি সর্বমোট বিদ্যুৎ কেন্দ্র স্থাপন সারা বাংলাদেশে, পায়রা সমুদ্র বন্দর, 100টি ইকোনমিক জোন সারা বাংলাদেশে বানানো হয়েছে শেখ হাসিনার এই 17 বছরের শাসনামলে, যেখানে অসংখ্য মানুষ চাকুরি করে। 560টি মডেল মসজিদ, যেটার কারণে শেখ হাসিনার পতন দেখতে হয়েছে। কওমি মাদ্রাসার স্বীকৃতি, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে উন্নয়নশীল দেশে উন্নত করা, রোহিঙ্গাদের আশ্রয়দান, যেটা শুধুমাত্র বাংলাদেশের ইতিহাসে কোনো মানবিক ঘটনা না, এটা দক্ষিণ এশিয়ার ইতিহাসে সব থেকে বড় বৃহৎ মানবিক ঘটনা বলে আমার মনে হচ্ছে, এবং এটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। পুরো দেশকে রেলওয়ের আওতায় আনা, অর্থাৎ পুরো দেশের প্রত্যেকটা প্রান্তে রেলওয়ে রেল লাইন ছড়িয়ে দেওয়া, অসংখ্য ফ্লাইওভার নির্মাণ, বাংলাদেশের প্রত্যেকটা মহাসড়কগুলো 4, 6 এবং 8 লেনে উন্নীত করা, এশিয়ান হাইওয়ে রুট প্রকল্প, ঘরে ঘরে বিদ্যুৎ, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার, এ কথা কেউ অস্বীকার করতে পারবেন। নদী ভাঙন রোধে অসংখ্য প্রকল্প হাতে নেওয়া, শ্রমিকদের মজুরি বৃদ্ধি, নারী ক্ষমতায়ন, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, শিক্ষা ভাতা, প্রতিবন্ধী ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, জেলেদের খাদ্য সহায়তা, ইমামদের ভাতা, মসজিদের ইমাম, ডিজিটি কার্ড, AMS কর্মসূচি, 10 টাকা মূল্যে চাল বিতরণ, বিনামূল্যে বই বিতরণ, জানুয়ারির প্রথম সপ্তাহে জানুয়ারির প্রথম তারিখে বিনামূল্যে বই বিতরণ করার রেকর্ড করেছিল শেখ হাসিনার সরকার, যেটা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখন অবধি পারে নাই। কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে দেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া, দেশের রপ্তানি আয় বৃদ্ধি, মাথাপিছু আয় বৃদ্ধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ, আরবি বিশ্ববিদ্যালয় স্থাপন, Sheikh Hasina burn unit, Sheikh Hasina burn hospital, যেটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা, যেখানে সর্বোচ্চ সুচিকিৎসার ব্যবস্থা আছে, যেটা শেখ হাসিনা করে দেখিয়েছে। প্রত্যেকটা ইউনিয়নে ডিজিটাল তথ্য সেবা, মোবাইল এবং ইন্টারনেট সেবা বৃদ্ধি। আগে 2G কাজ করতো না, 3Gও কাজ করতো না, এখন 5G কাজ করে বাংলাদেশে। এটা শেখ হাসিনার অবদান। খাম্বা, তুমি যে ভিডিও কলে কথা বলতা, তুমি যে ইমো কলে কথা বলতা, এইটাও শেখ হাসিনা সরকারের অবদান। নইলে লন্ডনে বৈশা বাংলাদেশে দল পরিচালনা করতে পারত না পিলার সাহেব। কর্মসংস্থান সৃষ্টিতে শেখ হাসিনা সরকার দূরদর্শিতার পরিচয় দিয়েছিল। বাংলাদেশের অসংখ্য শিল্প প্রতিষ্ঠান শেখ হাসিনা সরকারের শাসনামলে প্রতিষ্ঠিত হয়েছে, যার কারণে বাংলাদেশের কর্মসংস্থানের একটা বিশাল সম্ভাবনা তৈরি হয়েছিল, যেটা গত 17 মাসে পুরোপুরি ভেঙে পড়েছে। কৃষিতে সফলতা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি, মাতৃত্বকালীন ছুটি বৃদ্ধি, ছিটমহল সমস্যার সমাধান, দেশের বিভিন্ন স্থানে অবসরের জন্য বিনোদন কেন্দ্র স্থাপন, হাইটেক পার্ক নির্মাণ, একটি বাড়ি একটি খামার প্রকল্প, যেটা দিয়ে অসংখ্য গরিব মানুষ তাদের জীবনের পরিবর্তন নিয়ে এসেছে, দেশব্যাপী বহুতল আদালত ভবন নির্মাণ, যেটা আগে ছিল না, মেরিন ড্রাইভ নির্মাণ, কক্সবাজারে সমুদ্রের পার্ক দিয়ে যে সুন্দর সুন্দর রাস্তা ধরে যাও, শিলং সালাউদ্দিন যে যায়, ওইটা কি শেখ হাসিনা করে দিয়ে যায় না, নাকি জিয়াউর রহমান কবর থেকে উঠে এসে ওইটা করেছিল, নাকি জিয়া করেছিল, কে করেছিল? ডিজিটাল পাসপোর্ট, যেই পাসপোর্ট দিয়ে বিদেশ ভ্রমণ করেন, এই ডিজিটাল পাসপোর্ট শেখ হাসিনা সরকারের অবদান। 1400 প্লাস প্রাথমিক বিদ্যালয় নির্মাণ সারা বাংলাদেশে প্রাথমিক শিক্ষার বিস্তারের জন্য, 26,000 প্রাথমিক বিদ্যালয় সরকারিকরণ করা হয়েছে শেখ হাসিনার 17 বছরের শাসনামলে। কম্পিউটার ল্যাব এবং ডিজিটাল মাল্টিমিডিয়া ক্লাস সিস্টেম চালু, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাব নির্মাণ এবং ডিজিটাল মাল্টিমিডিয়া ক্লাস সিস্টেম চালু করেছে শেখ হাসিনা সরকার। হিজড়াদের তৃতীয় লিঙ্গ এবং কর্মসংস্থান সৃষ্টির জন্য অসংখ্য কাজ করেছে। এগুলা শুধুমাত্র একটা এক্সাম্পল দিলাম, এরকম শত শত কাজ শেখ হাসিনার শাসনামলে হয়েছে, এরকম শত শত কাজ শেখ হাসিনা করে গেছেন। সব থেকে বড় কথা, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি কোথায় ছিল, এখন কোথায়? বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার ছিল এশিয়াতে সর্ববৃহৎ। বাংলাদেশকে উঠতি অর্থনীতির দেশ বলা হতো, যেটা গত 17 মাসে আকাশ ভরা তারা দেখিয়ে দিয়েছে সুদখোর ইউনূস, এবং পরবর্তীতে পিলার জিয়া ক্ষমতায় এসে এটাকে কোথায় নিয়ে ফেলবে আপনারা কল্পনা করতে পারছেন না। মিথ্যাচারের রাজনীতি আর কত করবেন মিস্টার 10% খাম্বা? 17 বছরে প্রকল্প হয়েছে, দুর্নীতি হয়েছে, প্রকল্প হলে দুর্নীতি হবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু যেভাবে দুর্নীতিকে বড় আকারে দেখানো হচ্ছে, প্রকল্পগুলোকে ছোট করা হচ্ছে, এই প্রকল্পগুলো কোনো মানুষের কাজে আসছে না, এগুলো তো ঠিক না। এগুলো তো কোনো সুষ্ঠু ধারার রাজনৈতিক বৈশিষ্ট্য হইতে পারে না। পিলার সাহেব যতই নাচানাচি করেন, বাংলাদেশের মানুষ এত গর্দভ না যে আপনার মতো পিলারকে ক্ষমতায় বসিয়ে নাচাবে। ক্ষমতায় বসেন, কোনো সমস্যা নাই, প্রধানমন্ত্রী হন, কিন্তু বাংলাদেশ ঠিকঠাক ভাবে পরিচালনা করতে না পারলে সুগাই মেরে একদম লন্ডনে পাঠিয়ে দিবে বাংলাদেশের মানুষ। মিথ্যাচারের রাজনীতি বন্ধ করেন। এই উন্নয়নগুলো আপনার মাও করে নাই, আপনার বাপ কবর থেকে উঠে এসেও করে নাই। এগুলো শেখ হাসিনা করেছে, এগুলো বঙ্গবন্ধু কন্যা করেছে, এগুলো বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। শুধু শুধু মিথ্যা কথা বলে বাংলাদেশের মানুষের কাছে হাসির পাত্র হচ্ছেন। আপনি যে বক্তব্যগুলো দেন, আপনার সেই বক্তব্যের কমেন্ট বক্সগুলো দেখেন আপনি, পরে দেখবেন একটু, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের মানুষ আপনাকে গুনে না, কারণ আপনি যে একটা বাটপার, বাংলাদেশের মানুষ সেটা জানে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।